আসলে ভুল করেছে এটা তো আমি স্বীকার করে নিচ্ছি। দুইজন পেশেন্ট, একজন হলো জহিরুল ইসলাম, বয়স হলো বাইশ বছর, কেয়ার অফ আব্দুল কাদির, তার বাবা, বাড়ি হলো নিকলি। পারফোরেশন ছিল পেটে, পারফোরেশন ছিদ্র ছিল, এটা একটা। আর হচ্ছে যে পেশেন্টের নাম মল্লিক, বয়স হলো বত্রিশ বছর, তার বাবার নাম হইলো ফালু মিয়া কটিয়াদি, তার হইলো একটা হার্নিয়া ছিল, এসব জায়গাটা হার্নিয়া ছিল। আসলে ভুল বলতে পারেন, অন্যায় বলতে পারেন। আসলে যে অ্যানেস্থেশিয়ার যে ইনজেকশনটা, ইনজেকশন not Q যেটা, এটা অ্যাকচুয়ালি এই ওয়ার্ডে, পেশেন্ট তো ওয়ার্ডে ছিল, ওয়ার্ডে ছিল, ওয়ার্ডে কিন্তু থাকার কথা ছিল না। এটা অ্যাকচুয়ালি থাকে ওটিতে থাকে, যখন অজ্ঞান করে যখন অজ্ঞান করে অপারেশন করা হয় তখন এটা ইউজ করা হয়। এটা কিন্তু পেশেন্টদেরকে যখন সিস্টাররা যখন ট্রিটমেন্টের জন্য মনে করে কোনো ট্রলি নিয়ে যায়, সাথে অজ্ঞানের ওষুধটা কিন্তু থাকে না, এটা থাকে কিন্তু ওটিতে থাকে। ওইখানে অ্যান্টিবায়োটিক ছিল, অ্যান্টিবায়োটিক আরো যেগুলো এগুলো ছিল। এখন এটা পেশেন্ট কিনে নিয়ে আসছে, এটা আমাদের হসপিটালে সাপ্লাই ছিল, দিয়ে দেয়। তো এটা আমি বলবো ভুল করেই হোক, ওই পেশেন্টের সাথে যে মানে আরো অন্যান্য ওষুধ যেগুলো ওয়ার্ডে ওষুধ আরো যেগুলো ছিল ওগুলোর সাথে কি হয়েছে জানি মিক্সচার হয়ে গেছে। বিষয়টা বিষয় মূল বিষয়টা, এই ওষুধটা যদি ওটিতে থাকতো, ইনজেকশনটা ওটিতে থাকতো, যেটাতে মানে ইনজেকশনটা দিয়ে রোগীর অজ্ঞান করে অপারেশন করে, এটা কিন্তু কাজে লাগতো, মানে ওটিতে কিন্তু ইনজেকশনটা কাজে লাগতো। এটা এনিহাউ আপনি বলে বলেন, অন্যায় বলেন, যেটাই বলেন, আমি তো স্বীকার করে নিচ্ছি এটা মানে বলেছে বা অন্যায় ছিল। আমার লোক যে সিস্টার ইনজেকশন দিয়েছে ওনার নাম হলো নাদিরা। তো অনুমান সাড়ে সাতটার দিকে দিয়েছে, আটটার দিকে দুজনেই মারা যায়। এখানে যে দুই তিনটা পয়েন্ট, সেটা হচ্ছে যে ইনজেকশন নরকিউ যেটা অজ্ঞান করার ইনজেকশন, আর যে অ্যান্টিবায়োটিক ইনজেকশন যেটা সেফটিজোন যেটা ইনজেকশন, দুইটার কালার দেখতে একরকম, বক্সেরও প্রায় একরকম।
এটা কি sir safety zone one gram?
Safety safety zone one
Not Q R safety জোনের কালার তো ডিফারেন্ট।
না কাছাকাছি বক্স বক্স
শেষ করি, আমরা শেষ করি ভাই,
বক্স কালার একটা নেভি ব্লু আর একটা হোয়াইট।
শেষ করি।
যাক এটা কাছাকাছি।
মানে আপনাদের ভুলে যে দুইজন মানুষ মারা গিয়েছে, এটার প্রতিকার কি বা আপনারা কি
জি,
এখন কি পদক্ষেপ নিচ্ছেন?
করতেছেন? পদক্ষেপ
পদক্ষেপ হচ্ছে যে পদক্ষেপটা হচ্ছে যে যে সিনিয়র স্টাফ নার্স যিনি আছে, তো প্রথম পদক্ষেপ হচ্ছে তাকে এখনই আমি তাকে চাকরিতে মানে ই থেকে ওই তার ডিউটি থেকে প্রথমে এই মুহূর্তে অব্যাহতি দিব তাকে। এখন কিছুক্ষণের মধ্যে আমি একটা তদন্ত কমিটি করব। আর ওদের অধিদপ্তর কিন্তু আলাদা, নার্সিং অধিদপ্তর আলাদা, ওইগুলো D G N M, director general of nursing and midwifery. ওদের অধিদপ্তরের যে ডাইরেক্টর অ্যাডমিন মহোদয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, ভিতরে গিয়ে আমি কল দিলাম, উনি কল ধরেন, আমি মেসেজ পাঠাইছি। তো বিষয়টা জানার জন্য ডিসি মহোদয়কেও বা ডিসি দুজনকেই আমি কথা বলার চেষ্টা করেছি, মোবাইল বন্ধ পাইছি আর কি, বা যোগাযোগ করতে পারিনি। ডিসি মহোদয়কে আমি আমার পরিচয় দিয়ে একটা মেসেজ পাঠিয়েছি, তো উনি হয়তো ব্যস্ত আছেন, আমার ধারণা উনি ব্যাক করবেন। আর এখানে যে মডেল থানার যে ওসি সাহেব, ওসি সাহেবের সঙ্গে ভিতরে গিয়ে আমি একটা কথা বলছি, উনি আসতেছেন বলছেন, উনি বলছে আপনার রুম কত নাম্বার, আমি বললাম দুই হাজার পাঁচ আসেন। এটা আসলে ভুল অন্যায় দুইটাই হয়ে গেছে। এখন ইচ্ছা করে সে যে অন্যায় করছে বলে আমার মনে হয় না, এখানে ইচ্ছা করে কেউ এটা করেনি। এটা এখানে আমার কথা ঘুরে ফিরে এটা ইঞ্জেকশন গেল কিভাবে, এটা এখানে যাওয়ার কথা। তো সিস্টার তো মনে করছে সে অ্যান্টিবায়োটিক যেটা সেফটিজন সেফটিজনই দিচ্ছে, বিষয়টা কিন্তু দেওয়ার পরে আধা ঘন্টা পরে দুইজনই মারা গেছে। এই হলো। তো আমি আহ তদন্ত করে তদন্ত প্রতিবেদন ওদের নার্সিং অধিদপ্তরে আমি পাঠাবো। ডাইরেক্টর অ্যাডমিন মহোদয়ের কাছে আমি মেসেজ পাঠাইছি, আমার ধারণা উনি ব্যাক করবেন, কল ব্যাক করবেন। উনি একজন উপসচিব পরিচিত আমার, আমার ধারণা উনি ব্যাক করবেন। তো ওনার মতামত নিব। তো আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমাদের তো যদি অপরাধের যে প্রত্যেকটা অপরাধের কিন্তু আহ ছোট অপরাধ বিভিন্ন ধরনের শাস্তি আছে। আমিও মানে অনুরোধ করবো যাতে সর্বোচ্চ শাস্তি হয়, ঠিক আছে। তদন্ত করে প্রতিবেদনটা পাঠিয়ে দিব, আর ওনার সঙ্গে আমি মোবাইলেও কথা বলবো, দেখি উনি কি সাজেশন করে। ওনার কাছে এটাই বলবো যে যাতে সর্বোচ্চ শাস্তি যেটা হয় সেটা যাতে হয়, যে পেশাগত অদক্ষতা দেওয়ার আগে ইনজেকশনটা অবশ্যই ওনার দেখা উচিত ছিল, আমি কি দিচ্ছি, এটা এটা কি ভাত না মাছ না মাংস, এটা দেখা তো উচিত ছিল।
আচ্ছা, এটা কি শুধু নার্সের দায়িত্ব অবহেলা নাকি ডাক্তারদের দায়িত্ব অবহেলা আছে, আপনি কি মনে করেন?
না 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 নার্সিং নার্সিং আর ডাক্তার হচ্ছে যে কি, ডাক্তার হচ্ছে যে প্রি অপারেটিভ অর্ডারটা লিখে দেয় কাগজ কলমে লিখে। এটা সিস্টাররা যখন ওইটা অর্ডারটা যখন ফলো করে দেখে এখানে কি কি ওষুধ লেখা আছে এগুলো, এটা ওনার তো আমি তো স্বীকারই করিনি, যেটা তো আসলে আমার মিথ্যা বলারও কিছু না, আমি সাত পাঁচ বোঝানোরও কিছু না, ওটা তো দেখলে দেখা উচিত ছিল যে আমি কি দিচ্ছি, কি লেখা আছে, আমি কি দিচ্ছি, এটা তো লেখা ছিল না তো, তো এটা ওনার দেখা উচিত ছিল, আমি তো এটা স্বীকার করে নিচ্ছি। এটা
আর দুই
আপনি যে নার্সকে অপসারণ অপসারণের কথা বলছেন, ওনার নাম কি?
অপারেশনটা কখন হয়েছে?
কে?
যে নার্সকে অপসারণের কথা বলছেন
ও, ওনার নাম তো আমি বলেছি একটু আগে, ওনার নাম না, না,
নাম নাদিরা তো যে ইনজেকশন পুশ করছে, আর যাকে অপসারণ করবেন বলছেন ওনার নাম কি?
জি জি জি, আমি তো ওনার কথাই বলছি।
তো ওনার কথা বলছেন।
আমি তো আমি আমি এই কিছুক্ষণের মধ্যে তাকে ওখানে, উনি যে এখানে ডিউটি করতেছেন, আমাদের সরকারি চাকরির যে আচরণ বিধিমালা আছে, ডিসিপ্লিন আপিল রুল আছে, সেটি তো আমাদের তো নিয়মের ভিতরে, রুলসের ভিতরে থেকে থাকে।
তোর অপারেশন তোর। মার্ডার করেছে।
একটা মানুষ যত অপরাধী করুক, প্রত্যেকটা অপরাধী কিন্তু সরকারিভাবে আপনার নিয়ম আছে। হ্যাঁ, সে যদি যে যেরকম অপরাধ করবে, প্রত্যেকটি অপরাধের কিন্তু আইনগত আপনার কথাবার্তা বলা আছে, আইন আছে, শাস্তি আছে।